চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই কি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল? ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের কথাতে তেমনই ইঙ্গিত রয়েছে। ক্রিকেট অপারেশনস ইনচার্জ বলেছেন, ওয়ানডেতে বিবেচনায় থাকার কারণে অনুশীলন করার জন্য সর্বোচ্চ সুবিধা দেয়া হচ্ছে তামিমকে। প্রশ্ন উঠেছে সেন্ট্রাল উইকেট ব্যবহারের যৌক্তিকতা নিয়ে। উল্লেখ্য, জাতীয় দল থেকে এক বছরের বেশি সময় ধরে বাইরে ছিলেন তামিম। গত বছরের সেপ্টেম্বরের শেষবার দেশের হয়ে এই মাঠে খেলেন তামিম। এরপর থেকে হোম অব ক্রিকেটেই তার প্র্যাকটিস গ্রাউন্ড, ইনডোর জিম থেকে সেন্ট্রাল উইকেট সবখানে অবাধ বিচরণ। তবে বিসিবির গঠনতন্ত্র বলছে হোম অব ক্রিকেটের ফ্যাসিলিটিস কেবল কেন্দ্রীয় চুক্তির ক্রিকেটারদের জন্য। বিশেষ বিবেচনায় সেখানে অনুশীলনের সুযোগ পেতে পারে এইচপি বা এ দল। এছাড়া ব্যক্তিগত অনুশীলনের প্রয়োজন হলে নিজ খরচে বিকল্প খুঁজে নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। ফোনে B C B cricket operations manager Shahriar Nafees বলেন, এটা একটা টেস্ট ভেন্যু, এখানে মেইন পিচ কিভাবে পায় একজন? আমি একজন প্রফেশনাল খেলোয়াড়, এক কোটি টাকা আয় করি, তো আমি কেন প্র্যাকটিসের ব্যবস্থা করে নেই না? সতেরো বছরের কেরিয়ার, দেশকে নেতৃত্ব দেওয়ার অতীত, সব মিলিয়ে বিসিবির এই সুবিধা পেতেই পারেন তামিম। তবে প্রশ্ন হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফির মাস তিনেক বাকি থাকায় এই ক্রিকেটারের নিজেকে প্রমাণের মঞ্চ কই, নাকি কেবল নামের ভারেই সরাসরি প্রত্যাবর্তন ঘটাবেন সাবেক টাইগার অধিনায়ক?